এটা কি হচ্ছে?
আলমারির ভিতরে তো
কি নিছে?
ওই যে, ওই যে মুড়িয়া নে না।
কই, কনান দি?
বর্ষায় পানি ওঠার কারণে আপনারা বাসা ভাড়া থাকে। মানে আপনার হুতে যখন ওদেরকে নিষেধ করে তখন তারা আঘাত করে, মারে।
মারে, মারে ধরে।
আপনারা যখন আপনার হুতে মার খেয়ে যখন আপনাদেরকে ফোন দিছে, তখন আপনারা এসে দেখছেন যে আপনার ছেলে এখানে পড়ে আছে।
আমার বাড়ির শফিকের সাইকেল, রাতের 10টা বাজে। আমরা বাড়ির পানি এসে বউ দিলে আমরা ভাঙা ঘরে রয়েছি। আমার ছেলে থাকে একা। আমার ছেলের সাথে ওই পাশের গ্রামের 14-15 জন লোক আনি আমার ছেলের সাথে হামলা করি, আমার সব ভাঙচুর করি, আমার ছেলেরে মারি এনে হোতায় হালাই গেছে। আর ছেলে আঁড়ালাই ফোন করছে। দাই আঁডা আইতে আইতে 11টা বাজে, 11টা বাজে আইতে দিন আমার ছেলে এনে মাটির মধ্যে শোয়া, কেউ নাই। আঁডা আইছি গিয়ে আঁডারে বাজারে হামলা করছে। আঁডা মাই দিকে, হ্যাঁ, আজির আজির সব হাড়ি ফাড়ি ছিঁড়ি হেলাইছে। কানের একটা জিনিস থাবাই লই গেছে কই। তারপরে যাই আর তিনটা কম্বল লই গেছে, আর হয়তো হুন্ডা বেচে নিয়ে 48,000 টাকা লই গেছে। আর 48,000-এর হর, আচ্ছা, 2,000 টাকা থাক। আর এই যে আঁরে তসল্লবি করছে, আঁডা অসহায়, আঁর উতরা বিদেশ, আর কোনো কারুগ্গা নাই। ভাই, আমার ছেলে যে ছেলেরে আনছি, 20 তারিখে এ ছেলেরে আমি সিলেটতুন ফোন করি আনছি, আই এনে থাকতে আঁডা তো গেছি, আঁর ঘরে মদের আড্ডা, জুয়ার আড্ডা, ঘরে তালা মারা, তা ব্যাগটা কনান দি হান্দাই, এই মদ গাঞ্জা খায় ঘরে। উতরে আঁর ঘরে যাই জিনিস ব্যাগ দিছি, তুই ব্যাগ তুই লই গেছি নি। অন তুই কদ্দুর বাইতে, তুই বাইতে আই, আর বাইতে কদ্দুর ইয়া কর, হানি গেলে গই আঁডা চলি যাম। কালকে রাতের 10টা বাজে আমার ছেলের লগে করছে, 11টা বাজে আমরার লগে বাইতে আইছি, আমরার লগে করছে। আঁডা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, কিচ্ছু চাই না, এনে কোনো মিছা কথা নাই, কিচ্ছু নাই ভাই। পানি উঠে থাকতে পারি কি না, আল্লাহ বন্যা দিচ্ছে, কোনো কেউ হয় দেন। বন্যা জ্বালা থাকতে পারি কি না, বজি লই আঁডা বাসা ভাঙা গেছি। আঁডা আঁই দেয়ার সুষ্ঠু বিচার চাই, কিচ্ছু চাই না। আমার ছেলেরে মারি জিগা কিছু কইতা না, আপনারা জানলে একা। আমার বা জড় দর।
এটা নষ্ট কি আনো? এটা বাবার আড্ডা না বেটা, এটা বাবার বাজার না বেটা। এই বেটা।
দে, ধর, এদিকে ভিডিও কর।
এই, তোর ব্যবহার করতে
দে, কর, ভিডিও কর, ভিডিও কর।
এই যান, ঘরে যান।
গরম খানা আপনারা চলে গেছেন, তাড়াতাড়ি করি, তাড়াতাড়ি করি। মিটু জানবেন না।